আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
হাই বন্ধুরা, আজকে আমি আসলাম এই তিল ক্ষেতের বিষয় নিয়ে। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। হ্যাঁ, বলেন তো আপনি এই তিল ক্ষেতের বিষয় একটু।
আসলে তিল ক্ষেতটা আমাদের কৃষকের একটা ঐতিহ্য ছিল একসময়।
একশো।
হ্যাঁ, এখন এই তিল ক্ষেতটা দেশ থেকে হারিয়ে যাচ্ছে। তিল দেখেন, এই যে তিল এসে গেছে, এই যে তিল।
এই যে আসে গেছে তো ফল। হ্যাঁ,
অনেকে অনেক জায়গার মানুষ আছে তিলটা কোত্থেকে কিভাবে তৈরি হয় এই তিলটা অনেকে দেখে নাই, জানে না।
অনেকে জানে না।
হ্যাঁ, এই জন্য তিল শুধু তারা নামে জানে তিল, কিভাবে হয় তিল, আর কিভাবে যে এইগুলো সংগ্রহ করে ফল আসে।
জি জি জি। হ্যাঁ, এই ফল আসে এই যে, তারপর ফুল থেকে।
হ্যাঁ, ফুল থেকে। এই দেখেন আর একটা জিনিস দেখাই, এই যে ফুলটা না, এই যে ফুল, এই ফুলের ভিতরে মৌমাছি চলে আসবে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
মৌমাছি চলে আসবে, মৌমাছি থেকে মধু সংগ্রহ করবে।
হ্যাঁ
মৌমাছির কিন্তু এখন যে একটা মৌসুম, এই মৌসুমে কিন্তু কোনো জায়গায় ফুল নাই।
হ্যাঁ হ্যাঁ, ফুল নাই, জি জি, ঠিক কথা।
এই যে মৌমাছি যে মধু সংগ্রহ করবে, ওদের কিন্তু এই খাবারের সংগ্রহ দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এই টাইম, এই মৌসুমে কিন্তু কোনো জায়গায় ফুল নাই, এই তিল খাতি হয়। কিন্তু এই তিল খ্যাত আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে।
তিল খ্যাতি, জি, হারিয়ে যাচ্ছে, জি, ঠিক কথা।
হ্যাঁ, এই জন্য আমি এই জিনিসটা সংগ্রহ ধরে রাখছি যে এই তিল খ্যাত।
কতটুকু কয় শতাংশের মতো এখানে আপনার? অনেকই তো দেখা যাচ্ছে,
এখানে আছে 52% এরকম আছে, এরকমেরই আছে।
52% মতো। তা আশা করা যায় এই তিল খাতে আগামীতে আরও আপনার চাষ দেখে কি অনেকে আগ্রহ জাগছে নাকি যে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কারণ পাট তো যে খরচ, পাটের যে প্রচুর খরচ, এটা কিন্তু কোনো খরচ নাই, কোনো নিট দেওয়া লাগে নাই।
জি জি, খরচ কম, হ্যাঁ।
তারপরে আপনার একটা সেচ দেওয়া লাগছে, তাও এই সেচটা লাগতো না যদি বৃষ্টি নামতো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
এই বৃষ্টি হয় নাই এই কারণে এই সেচ দেওয়া লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, মেশিন সেচ করা লাগছে।
হুম,
এই যে ফল চলে আসছে, এ যদি সুস্থ মতো যদি মানে বৃষ্টির কোনো ই না থাকে, ঝড়, বৈশাখী ঝড়, কাল বৈশাখী ঝড়, এগুলো যদি না থাকে তাহলে পরে মনে করেন যে সুস্থ মতো ঘরে তুলতে পারলে পাটের চাইতে অধিক ফলন, অধিক ফলন আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক লাভবান, হ্যাঁ। এই তিল ক্ষেতটায় খরচ কম, লাভ বেশি।
হ্যাঁ, লাভ বেশি। আর এই তিলের তিল যে তেল,
জি জি জি, দরকার হারিয়ে যাচ্ছে, তেলেরও দরকার আছে।
তিলের যে তেল, এই তিলের তেল,
আবার মধু আহরণে যে মৌমাছিগুলা, জি জি,
মৌমাছির গুলা তো এগুলো তো দেখে মৌমাছি এসে গেছে।
খাদ্য আহরণের জন্য তো এই যে আসে, হ্যাঁ, দেখা যাচ্ছে।
মৌমাছি যদি দেখেন না যে আপনি এই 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 যে দেখেন, এই যে এই যে মৌমাছি, ওই যে ওই যে, হ্যাঁ, ওই যে ওই যে দেখেন, ওই যে মৌমাছি যে কিভাবে ঢোকে, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ, ওই যে দেখেন যে মৌমাছি কিভাবে ঢোকে।
ওই যে ওই যে এই যে এই যে মৌমাছি এসে গেছে। এই এই যে যে ফুলের ভিতরে, হ্যাঁ, ওই, হ্যাঁ, এই
ওই যে ওই ঢুকে, ওই যে কিভাবে বাইরে হ্যাঁ, ওই যে ওই যে ওই যে মৌমাছি, এই যে
এই যে এই দেখেন দর্শক বন্ধু, ওই ভিতরে গেছে, এই যে ওই যে এই যে, হ্যাঁ, ঠিক,
ওই যে মৌমাছি কিভাবে ভিতরে চলে গেল, ওই যে ওই যে মধু নিয়ে বের হলো, এই যে আরেকটা ঢুকলো, এই যে।
হ্যাঁ জি জি জি,
তা এখন বিষয় হলো আমাদের এই তিল তেল কিন্তু অনেক উপকারী।
হ্যাঁ ওষুধই কাজ করে এগুলো।
তিলের তেল এখন অনেক উপকারী। তিলের তেলের মনে করেন যে অনেকে এই যে সংগ্রহ করতে পারে না, যে আমরা দেশের থেকে যদি এগুলো উঠেই দেই তাহলে এমন একটা টাইম আছে এগুলো সংকট পড়ে যাবে যে তিলের তেল পাই কোথায়।
জি জি, হ্যাঁ এসে পায় কোথায়?
হ্যাঁ, এই জন্য
আর নতুন প্রজন্ম তো এইগুলো চেনেই না।
চেনাই না আমাদের পোলাপান তো, বিশেষ করে আমার বাড়ি পোলাপানি, আমার ছেলে বলতেছে আব্বু আব্বু এইটা কি, এইটা কি, আমার ছেলেই বলতেছে।
হ্যাঁ, কে কি গুলো, এগুলো কি? হ্যাঁ এই তো তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন ওরা তো চেনে না, কিন্তু ওদেরকে দেখানোর জন্য এই জন্য প্রয়োজন আছে।
হ্যাঁ অবশ্যই।
এই জন্য এগুলো ধরে রাখছি। আশা করি আপনারা সবাই খ্যাত করবেন, অনেক লাভবান।
যাক, এই আর এই ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, আর আমার এই পেজটার নাম জানো কি আপনার?
আনিশা হাসান সামি।
আনিশা হাসান সামি।
হ্যাঁ
এই পেজের যে এই যে উদ্যোক্তা আমার এই ভাই, সে আসলে আমাদের এই যে কৃষকের প্রতি সব ধরনের এই ভিডিওগুলো করে। হ্যাঁ, উনি আমাদের এই দুঃখ কষ্ট যে সব কিছু উনি শেয়ার করে আমাদের সাথে।
হ্যাঁ জি জি জি,
এগুলো এই জন্যেই আপনারা আহসান হাসান সামি এই পেজে আপনারা শেয়ার লাইক করবেন আশা করি।
আর ফলো করবেন সবাই ইনশাআল্লাহ।
আর সামনে আরও বেশি বেশি ভিডিও পাবেন।
ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ
এই দেখেন এই যে মৌমাছি, এই যে প্রচুর মৌমাছি এই যে চলে আসছে।
এই যে হ্যাঁ আসতেছে।
এই দেখেন, এই যে এই যে এই যে আপনারা দেখাচ্ছি, এই যে এই যে দেখছেন, এই যে এই যে মৌমাছি, এই যে এই জায়গা দুইটা, এই যে এই যে মৌমাছি, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে মৌমাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ জি জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক কথাই বলছেন।
তো এইগুলো
আশা করি ইনশাআল্লাহ সবাই, হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি আপনি আমাদের মাঝে আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।